তবে আমার একবার আমি কলকাতা যখন ছিলাম থাকতাম আগে খুব পড়াশোনার সূত্রে আলিয়াতে তো আমার পেটে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো আর প্রচণ্ড জ্বর তো আমি কলকাতার কোনো এক বেসরকারি হসপিটালে নিয়ে গেছি আমাকে একটা গল্প তাহলে শুনবেন ভাই এই প্রসঙ্গে সেটা শুনুন নিয়ে গিয়েছে নিয়ে যাওয়ার পরে এসব কী সব করলে সে ইউএসজি না ওই সব কী বলে এইসব করলো করে করার বলে বলছে পেটে পাথর হচ্ছে ইমিডিয়েট অপারেশান করতে হবে তো আমার আপারা ভাইয়ানরা আমাকে তো খুবই ভালোবাসে বলতে ঠিক আছে অপারেশন হবে চো একবার ঘর থেকে তোকে ঘুরিয়ে নিয়ে আসি সবই আল্লাহ ইচ্ছা মানে আমি ওখানে শুয়ে শুয়ে ভাবছি তখন আমি পড়াশোনা আর খেলাধুলা করতাম যে অপারেশনটা মাই করে করবো না বড় করব মাই করে করলে কদিন পরেই খেলতে পারবো বিশ্বাস করুন আর বড় অপারেশান মানে নিজের কাটা শিড়া করে তাহলে কদিন পরে হবে সেও আমি জিজ্ঞাসা করলাম যে নার্স ছিল যে ম্যাডাম এইটা এটা কতদিন হতে পারে আমি জানি অপারেশন করতে হবে তো আমাকে এক যত একদিন বলেছো একদিন পরে দু চার দিন মানে ঘরে নিয়ে যায় দু চার দিন পরে অপারেশন করতে হবে আমি এটা বলার কারণ এটাকে শুধু বলছি যে কি সিস্টেম চলছে আজকাল তো ফিরে এসেছি ফিরে আসার পরে আমার যে বড় জামাইবাবু দুলা ভাই শিশুদের ডাক্তার শিয়া কালা বাজারে চলো ওর কাছে নিয়ে যাও ওনার কাছে শিশুদের ডাক্তারের কাছে আমার কাছে আমাকে নিয়ে গেছে তার সাথে খুব একটু ভালো সম্পর্ক তো গিয়ে আমাকে ডাক্তারবাবু বললেন কি হয়েছে বাবু আমি বললাম এই এই হয়েছে তো বলছেন উনি কতদিন ধরে হয়েছে ছ আট মাস ধরে এই ধরনের যন্ত্রণা জ্বর আসছে আমি না না এই দু চার দিন হলো বলছে আপনি কি করেন আপনি কি করেন আমি বললাম আমি পড়াশোনা করি আর খেলাধুলা তখন আমি আমি ন্যাশনাল লেভেলে ভলিবল ভলিবল খেলতাম দুটো ছাড়ার কিছু ছিল না যখন খেলাধুলা বললাম বললাম তো বলছে কি খেলেন কেমন প্র্যাকটিস করেন না করেন আমি সব শুনলো শোনার পরে হেসে বলছে যে আপনার এই রিপোর্টটা ভুল আছে তখনও কিন্তু রিপোর্ট করাইনি আমার দুটো ট্যাবলেট দিয়েছিল একটা জ্বর কমার ট্যাবলেট আর যন্ত্রণা বেশি হলে আমি বলার কারণ এখন ডাক্তারদের কাছে গেলে দেখবেন এত ফর্দ করে দিচ্ছে তাই না একদম দুনিয়ার ফর্দ করে দিচ্ছে ওই যান বেরিয়ে যাবে দুটো ট্যাবলেট দিল বললো তিন ঘন্টা না দু ঘন্টা খেয়াল নাই ছাড়া ছাড়া আপনি আপনার জ্বরটা কত হচ্ছে মোটামুটি বারো চোদ্দ ঘন্টা আপনি মেপে আসবেন তিন দিন পরে তিন দিন পরে গিয়েছি বিশ্বাস করুন শরীর আর কোনো যন্ত্র নাই আর কিছুই নাই উনি বললেন আপনার মনের বিশ্বাসটা স্থাপনের জন্য বলছি বড় কোনো ভালো জায়গাতে গিয়ে এগুলো আপনার একবার ওই যেগুলো যা করেছিল নতুন করে করে নেবেন তবে আমি ডাক্তার বাবু বলছি আপনার ওগুলো কিছু ছিল না বিশ্বাস করুন ওই ডাক্তার ডাক্তারবাবুর বিশ্বাসে এখনো পর্যন্ত কিন্তু আমি ওই দ্বিতীয়বারের জন্য যেগুলো এগুলো করতে হয় আমি করিনি দিব্যি ঘুরছি আমার বলার এটা বক্তব্য ঔষধের বিষয়টা মাত্র দুটো ট্যাবলেট দিয়েছিল মাত্র দুটো ট্যাবলেট জ্বরের একটা যন্ত্রণা হলে খাওয়ার জন্য আজকাল ডেটে এত তো চোখের ডাক্তার গেছে এক কোটি টাকা ফিস শুধু আমরা তিনশো চারশো টাকা ফিস দিয়ে যাই তারপরে তাহলে মমতা ব্যানার্জি তার ভাইপোকে বাঁচানোর জন্য সরি মুসলমানকে বাঁচানোর জন্য তার ছিল টালির খোলা টালির চালা সে এখন আমেরিকাতে গিয়ে ট্রিটমেন্ট করছে আর আমি যাকে বিশ্বাস করলাম ভোটটা দিলাম আমার চোখটা অপারেশন অপারেশন আমি জায়গা খুঁজে পাচ্ছি না যদি এখন চোখের আলো বললে একটা প্রকল্প রাজ্য সরকার বার করেছে জানেন আপনারা হ্যাঁ এখানে এত মানুষ আছে জানেন না আপনাদের বিধায়ক বলেনি কেন বলেনি শুধু এক লক্ষ একুশ হাজার টাকা মাইনে নেবে চোখের আলো বলে একটা প্রকল্প আছে আমাদের রাজ্য সরকারের করবেন কি করবেন না আপনাদের ব্যাপার ওতে রাজ্য সরকার ফ্রিতে এখন ব্যবস্থা করেছে তবে একটু বলেও রাখি এই ফ্রিতে গিয়ে মেধিয়াপুর একাধিক মানুষের কিন্তু চোখ নষ্ট হয়ে গেছে এও অভিযোগ আছে আমি শুনিয়ে দিলাম ভাই তখন বলবেন না ভাইয়া আপনার কথা শুনে চোখের আলোতে অপারেশন করিয়ে আমার আমার অমুকজন অন্ধ হয়ে গেছে কারণটাও বলছি যে ড্রপগুলো দেওয়া হয় একটু দামি ড্রপ দিলেই ওগুলো আর হয় না ক্ষতি মানে ওখানে এত বড় অসভ্য বড় বড় দলেরা মানুষের চোখ এত গুরুত্বপূর্ণ বিষয় সেখানেও ডুপ্লিকেট মাল ভরে দেয় বুঝে আসছে ভাই কার হাতে আপনি দায়িত্ব দিয়েছেন দিয়েছেন আপনি যে বিজেপির হাত থেকে বাঁচতে হবে সম্প্রীতি ঐক্যর সাথে বাঁচতে হবে তাই না কিন্তু যাকে দায়িত্ব দুজন সেই তো শুভেন্দু অধিকারীকে রাতে হয়তো ফেস টাইম করে বলছে তুই রাত্রে কালকে এই এই কথাগুলো বলবি তারপরে প্রেস কনফারেন্স করে আমি এই এই বলবো মানে যুক্তি করে সাঁফ হয়ে কামড়াচ্ছে আর রোজা হয়ে ঝাড়ার চেষ্টা করছে নাহলে বলুন শুভেন্দু অধিকারী যেভাবে রাত দিন হিংসাত্মক কথা বলে বেড়াচ্ছে রাজ্যে যে কোনো টাইম আমাদের সম্প্রীতি বিনষ্ট হবে না আমাদের ঐক্য বিনষ্ট হবে না হিন্দু মুসলমানের মধ্যে আ। সমস্যা বেঁধে যাবে না মাদ্রাসা মসজিদ ওয়াক সম্পত্তি আপনার বাংলাদেশি বলে জিয়াদি বলে যেভাবে গালাগালি করছে ধরে তা তখন জেলে রাখা দরকার শুভেন্দু অধিকারীকে মমতা ব্যানার্জি করেছে কেন করেনি এফআইআর পর্যন্ত হয়েছে পুলিশ এফআইআর করেছে কেন করেনি কারণ আছে শুভেন্দু অধিকারী যদি বলা বন্ধ করে দেয় আপনার মনের মধ্যে বিজেপির যে ভয়টা ঢুকিয়ে রেখেছে সেটা থাকবে কি বিজেপিকে তো ভোট দেওয়ার কোনো প্রশ্ন আসছে না ফলে আপনারা আইএসএফকে দেবেন বা আরও যে সমস্ত ধর্ম দলগুলো আছে তাদেরকে দেবেন তৃণমূলের পাল্লা হালকা হবে তাই শুভেন্দু অধিকারীকে দিয়ে যত ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলাতে পারবে তত মুসলমানরা ভয় পেয়ে তৃণমূলের কোলে উঠে বসে থাকবে আর তৃণমূলে কোলে উঠে বসার প্রতিদান কুকুরের সন্তানরা মিড ডে মিলের খাবার খেতে পাবে আর আপনার সন্তানরা সেটাও পাবে না প্রতিদান আপনাদের দিচ্ছে এবার দেখুন আগামীতে কি করবে। আর এমনি তো ওয়াকাফ নিয়ে যেটা দিল্লি যাওয়ার কথা বলেছে আর নতুন করে বলতে হবে না ওই বিষয়টা বলবো দ্বিতীয় যে পাশটা হচ্ছে কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি থেকে শুরু করে টিচার থেকে শুরু করে সমস্তটাই সমস্যা হচ্ছে কি ও সার্টিফিকেটটা সুপ্রিম কোর্ট বাতিল করেছে কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্ট যে বাতিল করেছে কলকাতা হাইকোর্টের যে অর্ডার কপি থেকে সেখানে বলা ছিল যে ও কমিশনের যে নিয়ম নির্দেশিকা আছে তার বাইরে গিয়ে এটা হয়েছে তাই এটা বাতিল হলো ওই নির্দেশিকা মেনে এটা করলে আর বাতিল হবে না অর্থাৎ সায়েন্টিফিক ওয়েতে বিজ্ঞানসম্মতভাবে যদি এটা করতো তাহলে আর বাতিল হতো না নতুন করে দেখলাম তরিঘাড়ি একটা লিস্ট বার করলো এ থেকে যারা বিয়ে গেল বি থেকে কিছু এতে ঢুকিয়ে দিলো হচফ করে তরিঘুড়ি ছেড়ে দিল মুসলিমদের মন পাওয়ার জন্য ফলে কি হচ্ছে আবার এটাতে স্টে পড়েছে এটাও ভুল পন্থা অবলম্বন করে করার ফলে এটাতে স্টে পড়েছে আমি তাই বলি এই রাজ্য সরকারের ওবিসি রিজার্ভেশন মুসলমানদের জন্য আশীর্বাদ নয় অভিশাপ নেমে এসেছে তাই এটার জন্য আপনাদের বলে যাচ্ছি খুবই তাড়াতাড়ি আমরা ডেট ঘোষণা করব। ওই কমিশন ঘেরাও করব ওনার কাছ থেকে জবাব নেব কি তুমি কোন সাহসে পশ্চিমবাংলার মুসলমানদেরকে নিয়ে ছেলে খেলা করছো শিক্ষাতে মুসলমানরা এমনি পিছি আছে উচ্চ শিক্ষা এই যে রেজার্ভেশন কোটা থেকে যতটুকু পেতো চাকরির ক্ষেত্রে রেজার্ভেশন থেকে যতটুকু পেতো তুমি কি বেশি করে এমন ভাবে তৈরি করলে বারবার কেন কোটের কাছে গিয়ে ধাক্কা খেতে হচ্ছে এর জবাব দিতে হবে জবাব চাওয়ার জন্য বেশি কমিশনে আমরা যাব আর এই অভিসি সমস্যাটা শুধু মুসলমানদের নয় আমার হিন্দু ভাই ধরো সমস্যা হচ্ছে এটা রোজে রেখেছে এই তৃণমূলের সরকার তাই এদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে বলছি কোনো তোষামুদি নয় বিজ্ঞানসম্মতভাবে এটার সার্ভে করা হোক যত আদিবাসী যেমন ভাবে ঢুকেছে দরিদ্রা যেমন ভাবে ঢুকেছে এসসিরা যেমন ভাবে ঢুকেছে ওবিসি এ ওবিসি বিতেও ঠিক সাইন্টিফিক হয়েতে সার্ভে করে তাদেরকে ঢুকান হোক গড়ে মুসলমানদের ঢুকিয়ে দিতে হবে গড়ে হিন্দুদের ঢুকিয়ে দিতে হবে ওটা আমরা চাইছি না প্রকৃত যাদের সংরক্ষণের প্রয়োজন আছে সার্ভে করে তাদেরকেই দিয়া হোক কি সহমত ভাই গড়ে যদি ঢুকিয়ে দেয় যদি বলে সিদ্দিকে কেউ অবিসির মধ্যে ভাই কেন যাবে আর্থিকভাবে তো যথেষ্ট স্বাবলম্বী তার পরিবর্তে যদি আমি মনে করি একটা গরিব হিন্দুকে ওখানে ঢুকানো যায় আমি বলবো সেটা সার্থক হবে তাই না অসুবিধা হবে নাকি ঠিক একইভাবে যারা আর্থিকভাবে দুর্বল তাদেরকে না ঢুকানোই তাদেরকে ঢুকাচ্ছে আবার আর্থিকভাবে স্বাবলম্বীতে ঢুকিয়ে দিচ্ছে আপনি ভাবছেন এই তো দিদিমণি আমার হয়ে ভালো কাজ করছে ভালো কাজ করেনি খারাপ হচ্ছে কি বলুন তো যখন সিদ্দিকিকে ঢুকিয়ে দিয়েছে বোঝানোর জন্য বলছি তখন স্বাভাবিকভাবে মামলা করার জন্য তো লোক রেডি মামলা করে দিচ্ছে তাহলে দিদিমণি তৃণমূল আপনার কাছে ভালো সাজছে দেখ এ দেখ তোর আমি ভালো চেয়েছিলাম মুসলমানদের আমি ভালো চেয়েছিলাম ওই জন্য সিদ্দিকীদের ঢুকিয়ে দিলাম এখন মামলা করে দিয়েছে কি করব বল এটা ভালো চাইনি এ ব কলেমে মুসলমানদের বাঁশ দেওয়ার জন্য অন্য একটা মুসলমানকে শুধু দাঁড় করিয়ে দিল আর কিচ্ছু নয় যদি সত্যিকারের মুসলমানদের ভালো চাই গরিব মুসলমানের ভালো করো না ভাই তাকে রিজার্ভিস আন্ডারে আনো যদি সত্যিকারের আপনি হিন্দুদের ভালো চান প্রকৃত যারা আর্থিকভাবে দুর্বল সেই হিন্দুগুলোকে ঢুকান তা না করে আপনি ঘেটে ঘ করে দিলেন এর বিরুদ্ধে আমাদের আগামী দিনে লড়াই চালিয়ে যেতে হবে ঠিকই যেভাবে মোদী নতুন আইন নিয়ে এসে ওয়াক দখল করার চেষ্টা করছে ঠিক আমি আপনাদের বলে যাচ্ছি দিদি নতুন ওবিসি রিজার্ভেশন নিয়ে এসে মুসলমানদেরকে চাকরি থেকে দূরে সরানোর ব্যবস্থা করছে তাই দিদি মো দাদার এই প্ল্যানকে আমাদেরকে ধ্বংস করতে হবে গণতান্ত্রিক পক্ষে আমাদেরকে লড়াই চালিয়ে যেতে হবে প্রস্তুত আছেন তো ভাই প্রস্তুত আছেন তো ভাই চালিয়ে যেতে হবে লড়াই আমাদেরকে আমাদের কটা আচ্ছা একটা ঘড়ি দাও তো এখানে আর দশ পনেরো মিনিট বক্তব্য দেবো অসুবিধা হবে হ্যাঁ হ্যাঁ ওয়াক আপনি এবার একটু বক্তব্য দেওয়া যাক তার আগে একটা শপথ করাবো আপনাদের কাছে শপথ করবেন তো শপথটা আইএসএফকে ভোট দেওয়ার শপথ নয় কিন্তু শপথটা হবে তৃণমূলের বিপক্ষে ভোট দেওয়ার করবেন শপথ আমি আপনাদের বলছি একটা কথা হাত তুলতাম এক মিনিট দাঁড়ান আগে শুনে নেন শুনে নেন আমি আইএসএফকে ভোট দেওয়ার কথা বলবো না যাদের ইচ্ছা যাবেন না শপথ করবেন না কিন্তু যারা শপথ করবেন কিন্তু শপথ অর্থাৎ কসম মাথায় রাখবেন ভুল নয় আমি কেন সেটাও বলছি আমার মাদ্রাসা মসজিদ কবরস্থান হাতছাড়া হয়ে যাচ্ছে আর আমাকে বলছে দিল্লিতে গিয়ে আন্দোলন করো এই কদিন আগে পাটনার গান্ধী ময়দানে ব্যাপক একটা জামায়াত দেখলাম কি ওয়াকাপ সংশোধনী আইন প্রত্যাহারের জন্য ওখানে এখন সরকারে কি আছে ভাই বিজেপি সরকার মানে ওদের অ্যালায়েন্সে বিজেপি সরকারে আছে ওখানে ব্যাপক প্রতিবাদ সভা হতে পারবে আর পশ্চিমবাংলায় নাকি বিজেপি বিরোধী সরকার চলছে দিদিমণি সরকারের আমলে কেন করতে পারবে না ভাই তাই আমরা এখানে দাঁড়িয়ে আজকে একটা শপথ করবো সবাই হাত তুলুন আমরা শপথ করব মাদ্রাসা মসজিদ কবরস্থান ঈদগা যখন বেহাত হয়ে যাচ্ছে সেই সময় আমাদেরকে আমাদের কাছে না দাঁড়িয়ে যারা দিল্লি যাওয়ার নিদান দিয়েছে 2026 সাল আসছে তাদেরকে বিরুদ্ধে আমরা ভোট করব তাদের বিরুদ্ধে আমরা ভোট দেব আর যেই বিজেপি আমাদেরকে এই মাদ্রাসা মসজিদ করে নিও অপচেষ্টা চালাচ্ছে অপচেষ্টার জন্য যে বিল নিয়ে এসেছে সেই ভোট করব অর্থাৎ সাল আসছে আমরা তৃণমূল বিজেপির বিরুদ্ধে ভোটটা করব। হবে তো ভাই মমতা ব্যানার্জীকে বুঝিয়ে দিতে হবে যে মাদ্রাসা মসজিদ যাওয়ার লোকেদের ভোট ছাড়া আপনি ক্ষমতার মসনাদে বসতে পারবেন না আর সেই মাদ্রাসা মসজিদকে যারা কেড়ে নিতে চাইছে তাদের বিরুদ্ধে আন্দোলন তো দূরের কথা বাংলা যারা মামলা দিচ্ছেন আপনাকে আমরা চোদ্দ তলায় আর উঠতে দেব না আপনাকে চোদ্দ তলা থেকে টেনে আমরা নামাবো হবে তো ভাই আপনি ভাবতে পেরেছেন ভাঙরে তিন হাজার মুসলিম ছেলের নামে মামলা এই ভাঙরে ঝামেলা হচ্ছে দেখেছেন না আমার নামে পাঁচটা মামলা আমি সেই দিনকে কোথায় ছিলাম ভাই আমি ওখানে ছিলাম বরঞ্চ আমি মানুষকে ফোন করে করে লাউড স্পিকারে দিয়ে বলাচ্ছিলাম এই সন্দেহ ঝগড়া ঝামেলায় কেউ চলাবে না এটা চক্রান্ত তারপরেও মামলা কেন আরে আন্দোলনটা কার বিরুদ্ধে হয়েছিল শুভেন্দু অধিকারীর নেতার বিরুদ্ধে দিলীপ ঘোষেদের নেতাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল বিজেপির বিরুদ্ধে আন্দোলন আর ভুকটা কার ফাটছে দিদির ভুকটা বাড়ছে তৃণমূলের ফাটছে কারণটা কী একে অপরের পরিপূরক এইখানে যারা আছে নেতাকেতা আমাদের লিটন্দা আছে আর বলো না গো রফিক সাহেব আছে এদের কিছু করার নেই এদের উঠে বসতে বললে উঠবে দাঁড়াতে বললে আমি চ্যালেঞ্জ করে বলছি আমি এখানে সম্মানীয় ব্যক্তি আমি যথেষ্ট তাদের সম্মান দিই দেব রাজনৈতিক মতো পার্থক্য থাকতে পারে কিন্তু এদের ক্ষমতা নাই দুটো কথা বলার আমি তো বিধানসভার মধ্যে থাকি আমার লাইভ টিভি তো চলে না বিধানসভা যে লাইভ হলেও বুঝতে পারতেন আমার থেকে তো ভালো আপনারা জানতে পারবেন না এদের ক্ষমতা নেই বাইরে বাঘ মেরে ফেলবে বলবে ওখানে একটা মশা মারার ক্ষমতা নেই মমতা ব্যানার্জির হুকুমের বাইরে বুঝতে পেরেছেন তো এদের নিয়ে আমি কোনোদিন ভাবিও না তো এদের নেত্রী আমি আশা করেছিলাম বিশ্বাস করুন যে পশ্চিমবাংলার সমস্ত যারা বিজেপি বিরোধী শক্তি আছে মমতা ব্যানার্জি ডাক দেবে ডাক দিয়ে একসাথে ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করবে পশ্চিম বাংলায় এমন আন্দোলন সংগঠিত হবে যার প্রভাবটা দিল্লিতে গিয়ে পড়বে কিন্তু দুর্ভাগ্য আমাদের আমার দুর্ভাগ্য আমার চিন্তা মানে আমার ভুল চিন্তা ছিল উল্টে কি দেখলাম পশ্চিমবাংলায় আমরা যারা আন্দোলন করছি আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আন্দোলনকে কীভাবে আটকানো যায় তার সর্বোচ্চ চেষ্টা করছে এবার আপনাদের বলছি কেন বলছে আমি তারপরে আসবো এটা বলার পরে আসবো কেন আমি অকা ফাইনটার বিরোধিতা করছি শুনবেন তো ভাই আগে তো কেন পশ্চিমবাংলায় আটকাচ্ছে পশ্চিমবাংলায় যত বড় বড় আন্দোলন হবে দিল্লির মানুষরা সাহস পাবে পশ্চিমবাংলায় আন্দোলন হবে উত্তরপ্রদেশের মানুষরা সাহস পাবে পশ্চিমবাংলায় আন্দোলন হবে উড়িষ্যার মানুষরা সাহস পাবে পশ্চিমবাংলায় আন্দোলন হবে আসামের মানুষরা সাহস পাবে পশ্চিমবাংলায় আন্দোলন হবে মহারাষ্ট্রের মানুষ সাহস পাবে পশ্চিমবাংলায় আন্দোলন হবে সারা ভারতবর্ষের মানুষ সাহস পাবে সাহস পেয়ে বিজেপি কোন ঠাসা হবে এটা তো মমতা ব্যানার্জি চায় না যতই বলুক বিজেপির উনি বিরুদ্ধে মনে প্রাণে উনি চাই দিল্লিতে বিজেপি থাকুক যতদিন দিল্লিতে দাদা থাকবে মমতা ব্যানার্জি ততদিন এখানে সুন্দরভাবে থাকবে আর দাদা বিপদে বললে দিদি তখন ঠিক ম্যানেজ করে দেবে একটা উদাহরণ দিচ্ছি আপনারা জানেন এইবারে কুম্ভ মেলাটাই চরম অব্যবস্থা ছিল প্রায় একশো চল্লিশ বছর পর হিন্দু ধর্মের যারা অনুসারী তাদের ধর্মীয় বিশ্বাস বিশ্বাসকে আমাকে রেসপেক্ট করতেই হবে এটা আমার ধর্মীয় শিক্ষা কারও বিশ্বাস আমি কোনোদিন দিন আঙুল তোলার ক্ষমতা আমার নাই না সংবিধান দিয়েছে আঙুল তোলার ক্ষমতা না ধর্ম আমাকে দিয়েছে সংবিধানও বারণ করেছে ধর্মীয় ধর্মও বারণ করেছে একশো চল্লিশ বছর পর পর তারা বল মনে করে এটা মহাকুম্ভ ওখানে গিয়ে স্নান করলে তার পাপ মুক্ত হতে পারে তাদের বিশ্বাস যখন প্রতি একশো চুয়াল্লিশ বছর পর পর হচ্ছে সারা ভারতবর্ষ থেকে মানুষ ছুটে যাচ্ছে অব্যবস্থার ফলে কি হল প্রচুর মানুষ মারা গেল ক্ষতিগ্রস্ত হলো। যদিও সঠিক লিস্ট ওরা দেয়নি হিন্দুদের রক্ষাকর্তা সরকার ফেল হয়েছে সারা ভারতবর্ষ যখন এটা ক্ষিপ্ত ইভেন পার্লামেন্টে যখন কুম্ভ মেলার উপরে আলোচনা করা হোক কারণ কুম্ভ মেলার জন্য ভারত সরকার প্রায় সতেরোশো কোটি এক হাজার সাতশো কোটি টাকা মতো দিয়েছে আর উত্তরপ্রদেশ সরকার প্রায় সাড়ে চার হাজার কোটি টাকা মতো দিয়েছিল প্রায় ছ হাজার কোটি টাকার ওপরে এত টাকা খরচ করার পরেও ভালো করে কেন হয়নি কেন এত মানুষ মরল এ নিয়ে বিধানসভা লোকসভার মধ্যে চর্চা হোক এ নিয়ে বিরোধীরা যখন দাবি তুলছে তখন দেখলাম বিজেপি তৃণমূল তার একটা এমপি পাঠিয়ে দিল কুম্ভ মেলাতে তার এমপি কুম্ভ মেলায় গেল কুম্ভ স্নান করার পরে বলছে এত ভালো অ্যারেঞ্জমেন্ট আর হতে পারে না মানে কি দাদা কিচ্ছু ভুল করেনি যারা মরেছে তারা নিজের দোষে মরেছে তাই তো যখন গাডায় পড়ল তখন দিদি একটা এমপিকে পাঠিয়ে তার হয়ে সার্টিফিকেট দিয়ে দিলো এর থেকে ভালো কুম্ভ মেলা আর হতে পারে না আর আমার নিরহ হিন্দু মানুষগুলো যারা খুন করলো তাদের বিরুদ্ধে কোনো আর কথা হলো না ঠিক একইভাবে দিদি যখন গাড্ডায় পড়ে তখন দেখবেন দিল্লি আমি ফ্লাইট ধরে ঢেক গিয়ে গুজগুজ করে সব সেটিং করে চলে আসে আর আমাদের এখানে এই লিটনদাদেরকে দিয়ে বলে বিজেপির বৃদ্ধি লড়ছি লড়বো লিটন দা হয়তো সত্যিকারের বিজেপির বৃদ্ধি লড়লেও কি হবে লিটনদার নেত্রীর কাছে তো টিউনিং করার জায়গা যেদিকে ঘুরাবে সেদিকে ঘুরবে না ভাই দিনের শেষে যেদিকে ঘুরাবে সেদিকে ঘুরবে প্রসাদ খাওয়াচ্ছে এখন প্রসাদ খেতে হচ্ছে লিটন দা খেয়ে নিয়েছি কি বলতে পারবো না আমি কিন্তু উচিত হবে কি এই যে প্রসাদটা দিচ্ছে সরকারিভাবে এটা রাষ্ট্রের কোনো ধর্ম নাই এটা মাথায় রাখতে হবে ঠিক যদি এই প্রসাদের আমি কেন বিরোধিতা করছি আমি এই রাজনৈতিক প্রসাদের বিরোধিতা করছি প্রত্যেক ধর্মের ধর্মীয় যে এ আছে যা আছে আমি বিরোধিতা করার ক্ষমতা আমার নাই কিন্তু এটা রাজনৈতিক প্রসাদের আমি এই বিরোধিতা করার কারণ কালকে আমি একইভাবে বিরোধী করবো শুধু প্রসাদ বলে নয় কালকে যদি মমতা ব্যানার্জি আপনার ভোট পাওয়ার জন্য বলে বাড়িতে বাড়িতে কুরবানির গোস পাঠাবো নস কেউ বিরোধী করুক আর না করুক অন্তত দেখবেন দুটো মানুষ করবে সেটা চেব্বাস সিদ্ধি কি তারপরে এই নস্বাসের দিকে মাথায় রাখবে অন্যরা চটি মুখে নিয়ে বসে থাকতে পারে ভাষা খারাপ লাগতে পারে আমি অবাক হয়ে যাচ্ছি এটা ধর্মীয় মঞ্চ নয় কিন্তু আমি আজকে বলতে বাধ্য হচ্ছি আরে মৌলানা সাহেবরা আর কবে বলবে ভালো কোনটা খারাপ কোনটা আর কবে বলবে ইমাম সাহেবটা আর কবে বলবে যেটা হারাম এটা হালাল এটা বৈধ এটা অবৈধ আর কবে বলবে আমি শুধু অবাক হয়ে যাচ্ছি ভোট আসলে ফতোয়া দেওয়ার জন্য লিখিত ফতোয়া বেরিয়ে যায় এখন হয়তো পেনের কালি শেষ হয়ে গেছে অপেক্ষা করুন পেনের কালি বললে বলে দেবে কি গো এই হচ্ছে এদের চলছে তাই বলছি আপনাদেরকে আমাদেরকে মিশুর দ্বারা সোজা রাখতে হবে আমরা কুরবানির গোষ বা জগন্নাথ ধামের প্রসাদ চাই না রেশনের মাধ্যমে আমরা চাই ফ্যামিলি পিছু একটা করে চাকরি বাড়ি বাড়িতে সেটাই পোস্ট অফিসের মাধ্যমে চিঠিটা আসুক ওয়ান ফ্যামিলি ওয়ান জব প্রতিটা বাড়ি থেকে একজনের চাকরির ব্যবস্থা রেশনের মাধ্যমে না এসে পোস্ট অফিস থেকে তার চিঠি আসুক দলিত আদিবাসী হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান নির্বিশেষে প্রতিটা বাড়ি থেকে একটা করে ছেলে যদি চাকরি বা একটা করে মেয়ে যদি চাকরি করে অন্তত সেই পরিবারটা বাঁচবে এর ব্যবস্থা সরকার করবে সরকার এ ব্যবস্থা না করে ধর্মীয় করে তুলছে এখন মুসলমান ভোটকে তো শুভেন্দু অধিকারীর ভয় দেখিয়ে পকেটে ভরে নিয়েছে হিন্দু ভোট এখন হাতছাড়া হয়ে গেছে হিন্দু ভোট আমার